এই রৌদ্রতপ্ত দুপুরবেলা একজন আম বিক্রেতা আম বিক্রি করছে রাস্তায় দাঁড়িয়ে। আমের দাম হচ্ছে 100 টাকা কেজি। আমি জানি না মার্কেট স্ট্যান্ডার্ডের সাথে 100 টাকা ঠিক আছে কিনা, বাট অনেকেই কিনছে। তো আমগুলো সবগুলো দেখে আপাত দৃষ্টিতে আমার কাছে মনে হচ্ছে যে একই রকম গোল গোল, একই রকম সাইজ। এখন আমের মৌসুম, তো কাঁচা আমই বেশি পাওয়া যায়, পাকা আমের পরিমাণ খুবই কম। রাস্তায় এই একটা ভ্যান দেখতে পেলাম যেখানে এই বিক্রেতা পাকা আম বিক্রি করতেছে।
আম কেজি কত? আম কেজি কত ভাই?
এখন যদি পাকা অটোমেটিক্যালি হয়ে থাকে বা স্বয়ং মানে গাছ পাকা হয়ে থাকে তো ভালো, আর যদি গাছ পাকা না হয়ে থাকে বা বিভিন্ন কেমিক্যাল দিয়ে যদি পাকিয়ে থাকে আমগুলো, তাহলে তো অবশ্যই এটা ক্ষতিকর।
ভাই কেজি কত?
আমি জানি না, বাট আমটা আমি দাম জিজ্ঞেস করেছিলাম, আমি নিই নাই, কিন্তু বেচারা খুব কষ্ট করে এই মাথার ঘাম পায়ে ফেলে এই রৌদ্রতপ্ত দিনে এই আমগুলো বিক্রি করছে।
ভাই কেজি কত বিক্রি করতেছেন? আরে ব্যস্ত রে। এ ভাই কেজি কত? ও।